মদের কারণে এই মদকে বন্ধ না করলে দেশ শান্তি থাকবে না। মানে করুন, নো মদ, নো অ্যালকোহল, নো মদ।
চাই, দোষীদের শাস্তি চাই এবং মা বোনদের যেন সুরক্ষা চাই, মা বোনদের আমার সুরক্ষা চাই, দোষীদের শাস্তি চাই, পশ্চিমবাংলা শান্তিতে বসবাস করতে চাই।
আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তির দাবির পাশাপাশি রাজ্যে স্বাস্থ্য পরিষেবার হাল ফেরানোর দাবি নিয়ে পথে নামল অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার শিলিগুড়ি মোড় থেকে একটি প্রতিবাদ মিছিল আয়োজন করে সংগঠনটি। সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ আসির উদ্দিন জানান, আরজিকর ঘটনার প্রকৃত দোষীদের খুঁজে বের করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই ঘটনায় রাজ্যে যে অরাজকতার সৃষ্টি হয়েছে, সেটিরও তীব্র নিন্দা করেন তিনি। বর্তমানে শিশু থেকে বৃদ্ধ যে কোনো অসুস্থ রোগীকে নিয়ে কলকাতা গেলে তাদের চিকিৎসা না করিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তার। তিনি বলেন, বিগত দিনে ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে এই বাংলায় সকলে থাকতো, সেই পরিবেশ ফিরিয়ে আনতে পদক্ষেপ নিক প্রশাসন। অপরদিকে সংগঠনের রাজ্য সহ সভাপতি ডক্টর মোহাম্মদ বশির উদ্দিন জানান, আরজিকরে ঘটে যাওয়া ঘটনা অত্যন্ত নিন্দনীয়। দোষীদের ফাঁসির দাবি করেন তিনি। পাশাপাশি মদমুক্ত সমাজ গঠনের দাবিও তোলেন তিনি। তার কথায়, নেশার কারণে বেশিরভাগ অপরাধ হয়ে থাকে, তাই নিষিদ্ধ করলে অপরাধ অনেকাংশে কমবে বলে আশাবাদী তিনি।
আমার নাম ডক্টর মোহাম্মদ বশিরউদ্দিন।
কি দায়িত্বে আছেন?
রাজ্য সভাপতি, সহ সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। আজকে আমাদের রাজ্যবাসীর কাছে আমরা শান্তির মিছিল, শান্তির বার্তা পৌঁছে দিতে চেয়েছি। আপনারা জানেন, আরজি করে যে ঘটনা, নিস্তক্কর ঘটনা ঘটছে, নোংরাত্মক ঘটনা, এই ঘটনায় দোষীদের আমরা শাস্তি চাই, অবিলম্বে ফাঁসি চাই এবং রাজ্যকে শান্তিপ্রিয়ভাবে প্রশাসনকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন দিচ্ছি যে আপনারা প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে এবং প্রশাসনের মাধ্যমে আমরা প্রশাসনের প্রতি আমাদের ভরসা আছে, তারা যেন রাজ্যকে শান্তি শৃঙ্খলা বজায় রাখে। যারা দোষী করেছে তাদেরকে অবিলম্বে ফাঁসি দিতে হবে।
নো অ্যালকোহল বলে একটা স্লোগান তুলেছেন।
হ্যাঁ, আমরা চাইছি ভারতবর্ষে মদ নিষিদ্ধ করা হোক। এই মদের কারণে 70% ক্রাইম তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় মদ খেয়ে মাতলামি করে ক্রাইম তৈরি হচ্ছে। আমরা যদি ভারতবর্ষে মদ মুক্ত করতে পারি, আমাদের 70% ক্রাইম বন্ধ হয়ে যাবে। তার জন্য মদটাকে আমরা নিষিদ্ধ করার জন্য রাজ্য সরকার, কেন্দ্র সরকার সবার কাছে অনুরোধ করছি, মদ নিষিদ্ধ করুন অবিলম্বে এবং ইয়ং জেনারেশনকে বাঁচান। দেশটাকে মদ মুক্ত করতে হবে।
এই র্যালি কোথা থেকে কত দূর অবধি হলো?
এটা আমাদের শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় অবধি আমরা র্যালি করলাম।
পরবর্তী পদক্ষেপ কি রয়েছে?
পরবর্তী পদক্ষেপ আমাদের আরও হবে। আমরা মদের জন্য আবারও আন্দোলন শুরু করেছি। মদকে আমরা বন্ধ করেই ছাড়বো। আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি মদের কারণে ক্রাইমগুলো হচ্ছে এবং প্রশাসনের কাছে আমাদের আস্থা আছে। প্রশাসনকে আমরা জানিয়েছি যে শান্তিপ্রিয়ভাবে আপনারা রাজ্যবাসীরা শান্তিপ্রিয়ভাবে থাকেন, প্রশাসনের সহযোগিতা করুন। প্রশাসন আমাদের আস্থা আছে প্রশাসনের প্রতি।
মদ বন্ধ না হলে কি বৃহত্তর আন্দোলনে যাবে?
মদ বৃহত্তর আন্দোলন, সারা ভারতবর্ষে আমরা বৃহত্তর আন্দোলন করব। মদ আমাদের বন্ধ করতেই হবে।
নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে এমডি আসিরুদ্দিন। আমি দায়িত্বে আছি এই অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুরের প্রেসিডেন্ট।
আজকে এই র্যালির কারণ কি?
হ্যাঁ?
আজকে এই র্যালির কারণ কি?
এটা র্যালির কারণ যে আমরা এই আরজিকর হসপিটাল যে কাণ্ডটা ঘটেছে, কাণ্ড ঘটার কারণে চিকিৎসা কিন্তু আর হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। এই চিকিৎসা না হওয়ার কারণে আমাদের গ্রামগঞ্জে যখন আমরা যাই, কলকাতা যাচ্ছি এখন, সেই বাচ্চাগুলোকে অসুস্থ হিসেবে নিয়ে যাচ্ছি, সেখানে চিকিৎসা না পাওয়ার কারণে তাদেরকে মৃত্যু নিয়ে বাড়িতে আসতে হচ্ছে, তাদের মৃত্যু মুখ দেখতে হচ্ছে। আমাদের বয়স্ক বাবাদেরকে নিয়ে যাচ্ছি, যারা রুগী তাদেরকে নিয়ে যাচ্ছি, অথচ চিকিৎসা না হওয়ার কারণে তাদের মৃত্যুর মুখ দেখে নিয়ে বাড়িতে ফিরতে হচ্ছে। এই কারণে যেন আমরা আর যেন মৃত্যুর মুখ না দেখতে হয়, চিকিৎসা করতে যেমন আগে থেকে গেছিলাম আরজিকর হসপিটালে, আমরা রুগী হয়ে গেছিলাম, সেখানে আমার সুস্থ হয়ে বাড়িতে ফিরতাম, হাসি মুখে বাড়িতে ফিরতাম। এখন আমরা যাচ্ছি, আজকে কান্না মুখে বাড়িতে ফিরতে হচ্ছে। দুঃখ হচ্ছে এটাই, পশ্চিম বাংলার শান্তিতে থাকার জন্যে। আবার পশ্চিম বাংলার শান্তিতে থাকলে আমাদের চিকিৎসাগুলো সুন্দর হবে, আমরা রুগী থেকে মুক্ত পাবো, সুস্থ হব। আর এই পশ্চিম বাংলায় আমরা শান্তিতে আগে যেমন ছিলাম তেমন এখনও থাকতে চাচ্ছি। এবং আরে ওটা তো দাদা বলেই দিলেন পরিষ্কার, একটা বারবার একটা কথা বলবো না, দাদা পরিষ্কার বলে দিয়েছেন।
বিচার চাই। ঘটনা যেন কোথাও না ঘটে।
দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই এবং মা বোনদের যেন সুরক্ষা চাই, মা বোনদের আমার সুরক্ষা চাই, দোষীদের শাস্তি চাই, পশ্চিমবাংলার শান্তিতে বসবাস করতে চাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান যত জাতি ধর্ম আছে সমস্ত একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পা পা মিলিয়ে আমরা দোষীদের শাস্তি চাচ্ছি এবং একসঙ্গে মিলে থাকছি। যেমন আমরা একটা কথা বলে দিই, যেমন আমি আগে কলকাতায় কিছুদিন আগে ঘটনাটা না হওয়ার আগে কলকাতা গিয়েছিলাম, অসুস্থ ছেলেকে নিয়ে গেছিলাম, তাকে সুস্থ করে বাড়িতে ফিরেছি। কত শান্তি ছিল পশ্চিম বাংলা। যারা কেন অশান্তি হচ্ছে, কারণটা কি? এই যেটা এটা বাছাই করে আইবিরা যারা আছেন, যারা পুলিশ প্রশাসন আছেন, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দিতে হবে। তাদের শাস্তি চাই, আমরা শান্তি ফিরিয়ে চাই। আমাদের কথা হলো এটা।
মদের কারণে এই মদকে বন্ধ না করলে
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
কুকু,
খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.